ঢাকা প্রিমিয়ার ক্রিকেট লিগে প্রথমবারের মতো নারী আম্পায়ার ম্যাচ পরিচালনা করেছেন এবং তারপরেই পুরো তেলেসমাতি কাণ্ড। গণমাধ্যমে খবর বেরোলো যে ওই আম্পায়ার আম্পায়ারিং করছে এটা জানার পর দুই ক্লাবই, সংশ্লিষ্ট দুই ক্লাবের কর্মকর্তারাই নাকি ম্যাচ খেলতে চাননি বা আম্পায়ার বদলে দিতে বলেছিলেন। আসলে ঘটনা কি ঘটেছিল? আসল ঘটনায় যাওয়ার আগে কিছু নকল ঘটনা নিয়ে আপনাদের মনে করিয়ে দেওয়াটা জরুরি মনে করছি। নকল ঘটনা নাম্বার ওয়ান, এই যে কয়েকদিন আগের কথা, হাথুরু সিংহে যখন অস্ট্রেলিয়াতে গেলেন খবর বেরোলো আর বাংলাদেশে আসছেন না, বাংলাদেশ আর কোচিং তিনি করবেন না। হাথুরু এখন বাংলাদেশ টিম নিয়ে চট্টগ্রামে ক্লোজ ডোর প্র্যাকটিস করছেন। নকল খবর নাম্বার টু, বিশ্বকাপ চলাকালীন হাথুরু নাসুমকে থাপ্পড় মেরেছিলেন, বিরাট গরম খবর, কিন্তু সেই খবরের কোনো সত্যতা কোনো পক্ষ কোনোভাবে প্রুফ করতে পারলো না, কেউ জানে না হাথুরু নাসুমকে কোথায় কখন কিভাবে থাপ্পড় দিয়েছেন, কেউ জানেনি, কেউ দেখেনি, কিন্তু গণমাধ্যম ঠিকই খবর করেছে। লাস্টলি নকল খবর নাম্বার তিন, মুশফিকের ব্যাটিং অ্যাপ্রোচ বা আউট হওয়ার ধরন ফিক্সিং নির্দেশ করে বা ফিক্সিং এর সন্দেহ ঘনীভূত করে দেয়। এই যে তিনটা নকল খবরের কথা আমি বললাম, কতদিনের ব্যবধানে? তিন মাস, কিন্তু তিনটাই ভয়ঙ্কর খবর। মুশফিকের এগেনস্টে ফিক্সিং এর অ্যালিগেশন সন্দেহ প্রকাশ করে নিউজ করা, নাসুমকে একজন হেড কোচ চান্ডিকা না হয়ে এক্স ওয়াই জেড যে কেউ হতে পারত থাপ্পড় মেরেছেন, সিরিয়াস অফেন্স, সেটা নিয়ে কোনো প্রমাণ ছাড়া নিউজ করা। কোচ চলে গেছেন আর আসবেন না, নিউজ করা। এই যে ঘটনাগুলো দেখলেন, এই ঘটনাগুলোর সঙ্গে বাংলাদেশের দুই ক্রিকেটার যাদের নাম আসছে আলোচনাতে, কিংবা বাংলাদেশের দুই টিম যাদের নাম আলোচনাতে আসছে, তারা নারী আম্পায়ার আম্পায়ারিং করছেন বা তার অভিজ্ঞতা কম, এই কারণে ম্যাচ খেলতে চাননি। কোনো যোগসূত্র পাচ্ছেন? কিছুটা যোগসূত্র তো আছেই। এই যে নকল খবরের কারখানা। এখন প্রশ্ন হচ্ছে এই নকল খবরের কারখানাগুলো কোত্থেকে আসে? খুবই দুঃখের ব্যাপার, আমার মতো সাংবাদিকদের কাছ থেকে আসে। এবং ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে ঘুরে ফিরে কিছু মিডিয়া হাউস তাদের প্ল্যাটফর্মে এই ধরনের নিউজগুলো করছে। কেন করছেন? শুনলে আপনার খারাপ লাগবে, মন খারাপ হবে আপনাদের কারণে। কারণ আপনারা এই সমস্ত হাবিজাবি খুব ভালো গিলতে পারেন। ভাত, মাংস, দুধ, ডিম এগুলোর চাইতে আপনাদের ওই ড্রেনের নোংরা যদি উঠিয়ে খাওয়ানো হয় নিউজ আকারে, ওটা আপনারা বেশি খান। এটা ভিউ ব্যবসায়ীরা, এই যে আমাদেরকে তো আপনারা অনেকে ভিউ ব্যবসায়ী বলেন, আমি এটা মাইন্ড করি না।
কিছু আলোচনা করে যদি দুই পয়সা রোজগার করা যায়, চুরি বাটপারি না করে, মানুষকে ক্ষতি না করে, দোষের তো কিছু নেই। কিন্তু ভিউ ব্যবসার নামে অ্যাকচুয়ালি আপনি আপনাকে কি গেলাচ্ছি, that is very important, you have to জাজ ইট। কে আপনাকে কি খাওয়াচ্ছে এটা যদি আপনি আপনার মতো করে পরিমাপ না করতে পারেন, তাহলে এই ধরনের সংবাদ, নকল সংবাদ বাতাসে আরও ভাসতে থাকবে। এখন কথা হচ্ছে, সাথিরা জাকির জেসির আম্পায়ারিংয়ে যে না খেলতে চাওয়ার যে বিষয়টা, এটা কতটুকু সত্যি? তিনজনের সঙ্গে কথা বলেছি, কেউ যদি আমার এই বক্তব্য চ্যালেঞ্জ করেন তাহলে তাদের কথার সেই প্রমাণ আমি দেখাবো, আদারওয়াইজ দেখাবো না। কেউ চ্যালেঞ্জ করলেই শুধুমাত্র দেখাবো, এবং সেটা অফিসিয়ালি। ঘটনা ঘটেছে এবং আম্পায়ার্স কমিটির দায়িত্বে যিনি, তাকে ম্যাচ শুরুর আগেই জানানো হয়েছে মাঠ থেকে যে এরকম একটা কথা এসেছে, অফিসিয়ালি না, আবার বলছি আনঅফিসিয়ালি বলা হয়েছে যে জেসি আম্পায়ার তার আম্পায়ারিংয়ে তারা খেলতে চান না, কিংবা আম্পায়ার বদলে দেওয়া হবে বা বদলে দিলে ভালো হয়, এই ধরনের একটা কথা আনঅফিসিয়ালি। তখন বলা হয়েছে যে খেললে খেলা বাবা, না খেললে না খেলো। সো তারা পরবর্তীতে তারা খেলেছেন, খেলা কন্টিনিউ করে গেছেন, খেলার ফল যা হয়েছে সেই আলোচনা আমি যাচ্ছি না, কিন্তু আলোচনা একটা হয়েছে, that's for sure, এটা নিয়ে কোনো ডাউট নেই। আলোচনাটা কে তুলেছে, কারা তুলেছে, কারা আলোচনা করেছে, আপনারা এরই মধ্যে গণমাধ্যমে দুই দলের দুই ক্লাবের কর্মকর্তাদের বক্তব্য পেয়েছেন। সেখানে স্পষ্টভাবে তারা বলেছেন যে আম্পায়ার নিয়ে তাদের মধ্যে একটু খচখচানি ছিল, তারা সেটা নিজেদের মধ্যে বলা বলি করেছেন, তবে ব্যাপারটা অফিসিয়ালি কেউ কাউকে লিখিতভাবে কোনো পর্যায়ে জানানো হয়নি, কিন্তু তাদের নিজেদের মধ্যে আলোচনা হয়েছে এবং এটা আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান পর্যন্ত গিয়েছে। He had to deal it, তিনি ডিল করেছেন। কিন্তু আমাদের এই নিউজটা এমনভাবে এসেছে সামনে, কিংবা নিউজটা এমনভাবে ছড়িয়ে গেছে যে প্লেয়াররা, পার্টিকুলার কয়েকজন প্লেয়ারের নাম বলা হচ্ছে, স্পেশালি মুশফিক এবং রিয়াদের নাম বলা হচ্ছে যে তারা জেসির আম্পায়ারিংয়ে খেলতে চাননি বা তারা হয়তো অমত করেছেন বা দ্বিমত করেছেন। এই ব্যাপারে কেউ সুনির্দিষ্ট করে কিচ্ছু বলতে পারেনি। আমি ক্রিকেট সংশ্লিষ্ট যে কয়জন মানুষের সঙ্গে কথা বলেছি তারা সবাই একটা ব্যাপার স্বীকার করেছেন যে দুই দলের তরফ থেকে আলোচনাটা হয়েছে, কিন্তু ক্রিকেটারদের তরফ থেকে পার্টিকুলার ওই cricketer, particular Mushfiq, particular Riyad, particular A B C D, এরকম কোনো প্লেয়ারের নাম কেউ বলেননি। তাহলে এই যে রং চড়িয়ে যার নামে দিলে বা যার নাম বললে পাবলিক খাবে ভালো, সেটা যে করা, এই দায় কার?
এই দায় গণমাধ্যমের, এবং গণমাধ্যম এখন এভাবেই চলে। এজন্যই কোনো গণমাধ্যমে ওইরকম নিউজ যদি আসে যেটা সত্যিকার অর্থে খুব স্পর্শকাতর কিংবা সত্যিকার অর্থে খুব বড় ঘটনা, আমার মনে হয় আমাদের সবারই যার যার ওপিনিয়ন দেওয়ার আগে, যার যার ব্যাখ্যা দেওয়ার আগে, বিশ্লেষণ দেওয়ার আগে, মতামত জানানোর আগে একটু একটু ধৈর্য ধরে অপেক্ষা করা উচিত। এইটা মাথায় নিয়ে যে আমরা বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন সময় যে তিনটা নকল নিউজের উদাহরণ দিলাম, এমন কিছু সংবাদ দেখেছি যেগুলো পরবর্তীতে শতভাগ মিথ্যা প্রমাণিত হয়েছে বা শতভাগ ভুল তথ্য দিয়ে করা হয়েছে বলে প্রমাণিত হয়েছে, কিংবা পুরোপুরি উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে বলে প্রমাণিত হয়েছে। যে কারণে যে কোনো নিউজে আমরা যদি একটু ধৈর্য ধরি, ওই নিউজের সঙ্গে সংশ্লিষ্ট বা সম্পৃক্ত আরও তথ্য বা আরও তথ্যাদি পরবর্তীতে আসার পর যদি আমরা সেটা পড়ার পর সিদ্ধান্ত নেই বা রিয়াকশন দেখাই, তাহলে বোধহয় সব পক্ষের জন্যই ভালো হয়। নইলে কি হবে, এই যে এই পার্টিকুলার ইস্যুটা নিয়ে যা হয়েছে যে ঘটনাটা সামনে আসা মাত্র সবাই যার যার মতো করে রিয়াদ দোষী, মুশফিক দোষী, ও এই করেছে, ও এই করেছে, এরকম নানান রকম একটা ন্যারেটিভ দাঁড়া করানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু এক্স্যাক্টলি কারো কাছে কোনো প্রমাণ নেই, কেউ জানে না তারা আসলে কি ভূমিকা পালন করেছে। সো না জানার পরেও আমরা কিন্তু পার্টিকুলার কারো উপরে দোষ চাপিয়ে দিচ্ছি, এবং এখানে যারা দোষ চাপিয়ে দিচ্ছেন বা সহজেই জাজ করে ফেলছেন তাদের যেমন দায় রয়েছে, গণমাধ্যমেরও দায় রয়েছে। গণমাধ্যম কোনোভাবেই এই দায় এড়াতে পারবে না। যারা এই কাজটা করছেন বা যারা কোনো কিছু পুরোদস্তুর বিবেচনা না করে বলছেন তারাও এই দায় এড়াতে পারবে না। বাট দুই দলের কর্মকর্তারা এটা নিয়ে যে আলোচনা করেছেন এবং তাদের সেই আলোচনা যে ক্রিকেট বোর্ডের আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান পর্যন্ত গিয়েছে, এটা কয়েকটা গণমাধ্যমে তাদের মৌখিক বক্তব্যই রয়েছে। আমার বলাতে কিছু যায় আসে না, যদিও আমার কাছে প্রমাণ রয়েছে, তারপর আমার ওই প্রমাণ দেওয়াটা আমি গুরুত্বপূর্ণ মনে করছি না, কারণ আমি আগেই বলেছি কেউ চ্যালেঞ্জ করলে আমি সেই চ্যালেঞ্জ দিতে প্রস্তুত আছি। কিন্তু কয়েকটা গণমাধ্যম সরাসরি তাদের মন্তব্য দিয়ে রিপোর্ট করা হয়েছে, আপনারা চাইলে সেগুলো পড়তে পারেন। সেখান থেকে স্পষ্ট বলা যায় যে দুই টিমের কর্মকর্তা কোন কোন কর্মকর্তা সেটা এক্স্যাক্টলি আমি জানি না, এক্স্যাক্টলি যাদের নাম শুনেছি তাদের নামও আমি বলতে যাচ্ছি না, কিন্তু কর্মকর্তাদের দিক থেকে আলোচনাটা এসেছে। একবার যদি আপনি চিন্তা করেন, যদি সিনারিওটা এইরকম হতো যে বাংলাদেশের প্রথম নারী আম্পায়ার যিনি ঢাকা প্রিমিয়ার ক্রিকেট লিগের মতো প্রেস্টিজিয়াস একটা টুর্নামেন্টের ম্যাচ পরিচালনা করছেন, বাংলাদেশের ক্রিকেট হিস্ট্রির অংশ হচ্ছেন, দুই দল মিলে তাকে একটা মানে করতালি দিয়ে অভিবাদন জানিয়ে মাঠে গ্রহণ করা, কিংবা খেলা শেষে তাকে করতালি দেওয়া, কিংবা খেলার শুরুতে বা শেষে তাকে একগুচ্ছ ফুল উপহার দেওয়া বা তাকে অ্যাপ্রিসিয়েট করা, জিনিসটা এরকম হতে পারতো না, আলোচনাটা এরকম হতে পারতো না। আমরা বলতে পারতাম না যে সাথিরা জাকির জেসি একটা ইতিহাসের অংশ হয়ে গেলেন, বাংলাদেশ ক্রিকেট বাংলাদেশ ক্রিকেট সংশ্লিষ্ট দুটো দারুণ ক্লাব তাদেরকে দারুণভাবে বরণ, তাকে দারুণভাবে বরণ করে নিয়েছে বা তাকে সেই সম্মানটা দেখিয়েছে। আমরা সেই আলোচনাটা করতে পারছি না, এটা আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য।
এই আলোচনাটা প্রবাবলি আমরা কখনোই করতে পারবো না, কারণ আমাদের মাইন্ডসেট আপ বিভিন্ন পর্যায়ের মানুষের এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যেখান থেকে আসলে ব্যাক করে আসাটা খুব মুশকিল, এটা আমার মনে হয়। যদিও এই প্রসঙ্গে আমি আর কথা বাড়াতে চাই না, কিন্তু এই যে ঘটনাগুলো ঘটলো বা ঘটনাগুলো ঘটছে, সেখানে সঠিক সাংবাদিকতা না করার দায় যেমন রয়েছে, ঠিক একইভাবে দর্শকরা যা খুশি তাই যেভাবে বিশ্বাস করছেন, যা খুশি তাই বা ভুল তথ্য, বানোয়াট তথ্যই সবচেয়ে বেশি যেভাবে নিজেদের মধ্যে ধারণ করছেন বা সহজ করে বললে যে গিলে ফেলছেন বা সেটাকে সঠিক বলে মনে করছেন, এটা ভয়াবহ। আমার অনুমান আগামী দিনে এই ভয়াবহতা আরও বাড়বে। আরও কেন বাড়বে? কারণ যে যিনি বা যারা আপনাদেরকে নিউজের নামে এই আবোল তাবোল তথ্যগুলো খাওয়ায় বা দিনভর খাইয়ে আসছে, আপনারা খাচ্ছেন বলেই। সো যতদিন আপনাদের এই খাওয়া বা ভুল নিউজকে সঠিক মনে করা বা নিউজটাকে সঠিকভাবে নিজের বুদ্ধি দিয়ে, অভিজ্ঞতা দিয়ে, জ্ঞান দিয়ে বিশ্লেষণ করার ক্ষমতা না তৈরি হবে, ততদিন আপনাদেরকে এই হাবিজাবি বা নকল নিউজ খাওয়ানোর চেষ্টা করা হবে। এবং আপনারাই আপনাদের অভিজ্ঞতা থেকে বোঝার চেষ্টা করেন যে কারা কারা কোন কোন গণমাধ্যম বা পার্টিকুলার কোন কোন রিপোর্টার গত তিন বছরে কি ধরনের রিপোর্ট করেছে, কোন উদ্দেশ্য নিয়ে করেছে, কোন মোটিভ থেকে করেছে, এগুলো যদি বুঝতে পারেন, এগুলো যদি নিজেরা একটু বিশ্লেষণ করতে পারেন, তাহলে সব কিছু অনেক সহজ হবে।